দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। মাত্র 2 কাঠা জমির উপরে, 2 ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং খরচের হিসাবও আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আমরা চেষ্টা করি যে আপনার স্বপ্নের বাড়িটা যেন আপনি স্বপ্নের মতো হয়, সেই দিক বিবেচনা করে আমাদের পুরা টিম আর্কিটেক্টরা তারা সারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এবং এটা কিন্তু অনেক দুরূহ একটা কঠিন একটা কাজ যে প্রতিদিন একটা একটা নতুন করে ভিডিও দেওয়া। যাই হোক দর্শক মণ্ডলী, আমি যেমন ভিডিও দিই একদিকে, তেমন 3D মডেলগুলো দেখাই, সাথে সাথে আমি বাড়ির একটা আনুমানিক খরচও আমি আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা আইডিয়া করতে পারেন যে আপনি বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই 2 কাঠা জমির উপরে 2 ইউনিট পাঁচতলা বাড়ির যে আর্কিটেকচারাল ড্রয়িং সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি বরাবর একটা কথা বলি যে আমাদের যে সিও তুফাইল আহমেদ সাকিব, সে কিন্তু এই 3D যে ডিজাইনগুলো হয়, এই ডিজাইনগুলো যে আপনার মডেলগুলো, এই মডেলগুলো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর্কিটেক্টকে কিন্তু সবসময় সে পরামর্শ দিয়ে থাকে যে এটা জানালাটা এরকম হবে, বারান্দাটা এরকম হবে, এখানে এই ধরনের ম্যাটেরিয়ালস দিতে হবে। এই কর্তৃত্বটা কিন্তু আমাদের সিও তুফাইল আহমেদ সাকিবের। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা দেখে আসি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আমি যেটা বললাম 2 কাঠা জমি, 2 কাঠা জমির উপরে বিল্ডিংটা করা হয়েছে, কিন্তু আপনার বাড়িতে যখন আমরা নির্মাণ করি তখন কিন্তু সব সাইডে কিন্তু জায়গা ফেলতে হয়। পৌরসভার নিয়ম অনুযায়ী, কিন্তু সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী জায়গা ফেলে নিয়ে তারপর বাড়ি করতে হয়। সেই জায়গা ফেলার পরে আমরা কিন্তু 2 কাঠার উপরেই কিন্তু এই বাড়িটা তৈরি করা হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি এখন এগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোরে দেখেন, গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে এন্ট্রেন্স হবে। এন্ট্রেন্স হওয়ার পরে একটা গ্যারেজ আছে সামনে, গ্যারেজে এবং দুইটা ছোট ইউনিট করা হয়েছে। একটা ইউনিট হচ্ছে একটা বেডরুম দিয়ে, আর একটা ইউনিট হচ্ছে দুইটা বেডরুম, দুটো বাথরুম, ড্রয়িং ডাইনিং দিয়ে করা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে টিপিক্যাল ফ্লোরে যে দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো গ্যারেজের ভিতর দিয়ে এসে এখানে তারা সিঁড়িতে লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে তখন 646 স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরেই একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড়, 8 ফিট 1 ইঞ্চি বাই 17 ফিট 7 ইঞ্চি। এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংটাও বেশ বড়, ডাইনিংয়ের সাথে কিচেন আছে এবং একটা কমন টয়লেট আছে। আর এখানে একটা বেডরুম আছে, একটা ক্যাবিনেট রাখা আছে যে প্লেট টেলেটগুলো রাখার জন্য। এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে আর একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এবং এখন যে টয়লেটগুলো হচ্ছে প্রতিটা টয়লেটে যাতে ভিতর দিয়ে পানি না আসে সেজন্য এখানে কিন্তু আলাদা স্লাইডিং ডোর, গ্লাসের ডোর দিয়ে কিন্তু গোসলখানার জায়গাটা আলাদা করে রাখা হচ্ছে। তো এটা তো তাই করা হয়েছে। আর দর্শক মণ্ডলী, এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর এটা একটা কমন টয়লেট। এই হচ্ছে ইউনিট এ। আর যখন আমি ইউনিট বিতে যাব তখন এটা হচ্ছে 629 স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, 8 ফিট বাই 16 ফিট 5 ইঞ্চি। এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন আছে, এটা কিচেন, আর একটা কমন টয়লেট আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গেও কিন্তু একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আপনি নির্মাণ করতে চান, পাঁচতলা বাড়ি, যদি পাইলিং না লাগে, মাটি যদি ভালো থাকে, সেক্ষেত্রে আপনার 1800 টাকা স্কোয়ার ফিট হলে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে 1800 টাকা হলে আপনি এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে পারবেন ফাউন্ডেশন সহ। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।